আমি নিরল হাই স্কুলের ছাত্র। এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তাতে আজকে রেজাল্ট বেরোনোর দিন। আজকে অনলাইন কনফারেন্সে দেখতে পাই আমি চতুর্থ হয়েছি, খুবই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনা?
আমি কীভাবে পড়াশোনা করতাম, আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম, আর এমনিতে টিউশন ছিল কতগুলো, সেগুলো টিউশনগুলো পড়তাম, আর স্কুল রেগুলার যেতাম। সহযোগিতা সবচেয়ে বেশি আমার করেছেন আমার মামা। তিনি আমার সারা বছরের গাইড, ছোটো থেকে তিনি আমাকে মানুষ করছেন। আমার স্কুলের টিচার, টিউশনের টিচার, তারাও খুব সহযোগিতা করেছেন।
আচ্ছা,
পাড়া স্পেশাল সহযোগিতা সবসময় পেয়েছি। সে কখনোই সহযোগিতার হাত ওনারা ছিনিয়ে নেননি, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যখনই গিয়েছি। এরপরে আমার মেন টার্গেট হলো আইআইটি, জি মেন এবং অ্যাডভান্স পরীক্ষা দিয়ে আইআইটিতে যাওয়ার ইচ্ছে আছে। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই আমি। আমার নাম মহঃ সেলিম। ভাত খেতে শুরু করেছিলাম, সে সময় মোবাইলটা চালিয়ে রেখেছিলাম, কারণ আজকে অনলাইন প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল। সেখানে তখন আমরা দেখতে পাই কি চতুর্থ র্যাঙ্কে পূর্ব বর্ধমান জেলা নিরল হাই স্কুলের ছাত্র হিসেবে আমার নাম ঘোষণা করা হচ্ছে।
কেমন?
তখন খুবই দারুণ লেগেছিল। আমরা তখন ভাত খাচ্ছিলাম, সে সময় আমার মাসির মোবাইলে প্রেস কনফারেন্স দেখছিলাম। সে সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ঘোষণা করলো। তারপর চতুর্থ জনের নাম ঘোষণা করার সময় তখন পূর্ব বর্ধমান জেলার নিরল হাই স্কুলের ছাত্র হিসেবে আমার নাম মহঃ সেলিম ঘোষণা করে, তখনই জানতে পারি।
তুমি কি আশা করেছিলে যে মাধ্যমিকে এরকম 1 থেকে 10-এর মধ্যে স্থান করতে পারবে?
আসলে মাধ্যমিকে খুব কেটেছি, স্যাররা খুবই, সবাই খুবই আশাবাদী ছিলেন, আমিও সামান্য আশা রেখেছিলাম। তবু পরীক্ষাতে একটু হয়তো মনে হয়েছিল হয়তো হবে না, কিন্তু শেষে চতুর্থ র্যাঙ্ক শুনে খুবই ভালো।
টেনশনে ছিলে? সকাল থেকে টেনশন হচ্ছিল?
না, রেজাল্টের দিনে টেনশন অতটা হয়নি, সে যা হবে হোক করে ভেবেছিল।
না মানে মেধা তালিকায় যাতে নাম ওঠে সেরকম কোনো টেনশন যে হবে কি হবে না?
না, সেরকম টেনশন রাখিনি আর।
প্রিয় বিষয় কি তোমার?
হুম।
প্রিয় বিষয় কি?
আমার প্রিয় বিষয় হলো বিজ্ঞানটা, বা বিজ্ঞানের মধ্যে কেমিস্ট্রি আমার প্রিয়।
কি বা ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করবে?
ভবিষ্যতে আশা করছি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব।
ইঞ্জিনিয়ারিং নিয়ে।
হুম।
আর এমনিতে কি এই যে এই সাফল্য জীবনে প্রথম বড় পরীক্ষায় কাকে উৎসর্গ করতে চাও, কাকে দিবে?
হুম। আমি আমার সাফল্যটা মামাকে উৎসর্গ করতে চাই, কারণ তিনি প্রথম থেকে আমাকে ছোট থেকে দেখাশোনা করেছেন। আবার মাধ্যমিকে তিনি বরাবরই আমাকে গাইড করে গেছেন। তার গাইডেন্স ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
এই যে বর্তমানে অনেক স্কুলের শিক্ষকদের চাকরি চলে গেছে, তোমাদের এখানে এই স্কুলে শিক্ষকও কম শুনেছি স্কুলে, তো এখন তোমার কি মনে হয় এই পরীক্ষার রেজাল্টের পর শিক্ষকদের প্রতি কি মনে হয়, অনুভব কি তোমার?
হুম। মানে কী রকম?
এই যে শিক্ষকদের, অনেক শিক্ষকের তো চাকরি চলে যাচ্ছে, তো কি মনে হয়?
হুম। এটা আমার অতটা ভালো লাগেনি, কারণ আমাদেরও টিচার ছিলেন, তাদেরও দুজনে চলে গেছেন, তারা খুবই ভালো পড়াতেন, এবং তারা যে এত ভালো পড়াতেন চলে গেছেন শুনে খারাপই লাগে।
কতক্ষণ পড়তে সারাদিনে?
সারাদিনে মোটামুটি ওই 8 থেকে 10 ঘন্টা।
আর বাকি সময় কি করতে?
বাকি সময় এমনি বাগানে ঘুরে বেড়াতাম, বা টিউশন যাওয়ার স্কুলে সে তো সময় খেয়ে নিত।
আপনি অন্য পড়াশোনা ছাড়া কি বিষয়ে তোমার বেশি আগ্রহ?
পড়াশোনা ছাড়া অন্য বিষয়ে বিশেষ কিছু করতামই না, এমনি গল্প বই মাঝে দু একটা পড়তাম।
প্রিয় লেখক কে?
প্রিয় লেখক হিসেবে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে মনে করি।
খেলা দেখতে আইপিএল?
না, ওইসব দেখতাম না, ওইসব ইন্টারেস্ট নেই।
স্কুলে মাস্টারদের কাছে কতটা সাহায্য পেয়েছো?
খুবই খুবই মাস্টাররা খুবই সাহায্য করেছেন, তাদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। আমি রেগুলার স্টুডেন্ট
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ বলো।
ছিলাম, রেগুলার ক্লাস করেছি এবং সেখানে ক্লাসে আমার প্রায় সব কমপ্লিট হয়েছিল। আর তাছাড়া আলাদাভাবেও তারা সাহায্য করেছেন আমাকে।
প্রাইভেট টিউটর ছিল না?
হ্যাঁ, প্রাইভেট টিউটরও ছিল প্রায়
কত? কটা?
4টে।
বাবা কি করেন?
বাবা এখন রিটায়ার করে আছেন।
আর মা?
মা আজ থেকে 7 বছর আগে মারা গেছে।
তুমি থাকো কোথায়?
আমি মামা বাড়িতেই থাকি।
আর এমনি বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হলো আগরডাঙ্গা।
বাবা কিসে চাকরি করতেন?
বাবা মাস্টারি চাকরি করতেন।
কি নাম তোমার?
মহঃ সেলিম।